তুমি যে আছো অন্তরে, এসো
আসসালামু আলাইকুম, welcome back to my channel Onnrokom vlog।
আমার
অন্যরকম একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে লিভিং কাম গেস্ট রুম দেখাচ্ছি আপনাদেরকে।
এসো এসো আমার ঘরে, এসো
তো কীভাবে ডেকোরেশন করলাম সেটাই আপনাদের সামনে শেয়ার করতেছি।
আমার
তো এটা হচ্ছে আমার একটা সেলফ, সাথে আছে একটা ছোট্ট ওয়ার্ড্রোব, টিভি। তো প্রত্যেকটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করি এবং শেয়ার করবো ভবিষ্যতে। তো যদি এই ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এসো মুগ্ধ।